রবিবার সন্ধ্যার পর হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের নিরাপত্তার বেষ্টনী ফাঁকি দিয়ে ভেতরে ঢুকে পড়ে শিহাব নামে এক যুবক। তাকে বাধা দেয়ায় শুরু করে এলোপাথারি ছুরিকাঘাত। ঘটনাস্থলে আহত হন ৪ আনসার সদস্য সহ আরও একজন এপিবিএন সদস্য।
যে আক্রমণকারী তাকে এখান থেকে সেও ধস্তাধস্তির এক পর্যায়ে আহত হয়েছে, তাকে কুর্মিটোলা হাসপাতালে নেওয়া হয়েছে। এইমাত্র খবর পেলাম তাকে ঢাকা মেডিকেলে শিফট করা হচ্ছে। তো এখনও তার পরিচয় আমরা পুরোপুরি জানতে পারিনি, তবে শুনেছি তার নাম শিহাব বলেছে। আমাদের তদন্ত শেষ না হলে অনেক তথ্যই আসলে বলা যাবে না।
ঘটনায় আহত চারজনকে কুর্মিটোলা জেনারেল হাসপাতালে ভর্তি করা হয়েছে। সোহাগ আলী নামে এক আনসার সদস্য নিহত হন।
উনি ক্লিনারের পোশাক পরে ভিতরে ঢুকতে চেয়েছিল, মনে হয় আমাদের আনসার সদস্য ও খাট দেখে ভিতরে ঢুকতে দেয় নাই।
এলোপাথারি ছুরি চালাচ্ছিল, তার এক ছুরির আঘাত আমার ছেলের হাতে এবং গলার এখানে লাগে এবং যার জন্য রক্তপাত হয়ে মারা যায়। তা এখন আমি তার আত্মার মাগফিরাত কামনা করছি। সে সাহসিকতার সঙ্গে সে তার দায়িত্ব পালন করেছে, সে অবশ্যই এটার জন্য কৃতিত্বের দাবিদার। সে ঢুকতে দেয়নি এবং অবাঞ্ছিত লোককে সে প্রতিরোধ করার চেষ্টা করেছে এবং সেই জন্যই সে অকালে মৃত্যুবরণ করেছে।
পরে আহত হামলাকারীকে নিয়ে আসা হয় ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে। ঘটনার পর এয়ারপোর্ট এলাকায় করা হচ্ছে কড়া নজরদারি। হঠাৎ এমন হামলা কেন বা কেমন করে হলো সে বিষয়ে তদন্ত করে জানানো হবে বলে জানিয়েছে police. Mou Khandakar, News 24, Dhaka.